মাম্মা
মাম্মাম পড়বে না, তুমি পড়ো।
আমি তোমার
হ্যাঁ তুমি পড়ো। গুনার মাম্মামের নেই, গুনার সব তোমার হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
আমি তোমার তোর বাচ্চা
ঢোল বাজছে, পুজো হচ্ছে, তুমি যাবে পুজো দেখতে? দেখো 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 সব তেল পড়ছে কিন্তু। না মাথায় দিয়ে দাও, আর হয়ে গেছে, মাথায় আর তেল লাগবে না, একটু পড়লেই হয়ে যাবে। হয়েছে?
না ওকে না মনে
হয়নি? আমাকে গায়ে লাগাতে দাও তেলটা। তিতলি কি পুচ্ছে?
সোমা
চশমা পুচ্ছ? তোমাকে কে বলেছে কাজ করতে? ঘর পুছে দেয়, আমার চশমা পুছে দেয়, বাসন মাজতে যাবে, রুটি করে দেবে। তুমি এত কাজ কি হাঁপিয়ে যাবে না করতে করতে? হ্যাঁ,
এটা
তুমি পড়াশোনা করবে তো? হ্যাঁ পড়াশোনা করবে তো?
না মামা না মামা সোমা না পশু মামা পশু
আর দাও, পুছে দিয়েছো? এই তো তুমি পুছে দিলে তো, থাক আমার আর লাগবে না। ওয়াও, হাঁপিয়ে গেছে।
মামা চোটে
চকলেট খাবে সকাল সকাল? হ্যাঁ
চোটে চাটাও
চকলেট দেবো, পড়ে যাবে কিন্তু। তিতলি সকালবেলায় ঘুম থেকে উঠে আজকাল তাড়াতাড়ি উঠছে তিতলি ঘুম থেকে।
টাটা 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 এটা টাটা
টাটা, এটা দিয়ে টাটা করছো?
হ্যাঁ
কেন টাটা করছো?
এটা এটা এটা
পড়ে গেছে?
Morning. Good morning.
Good morning.
Good morning.
এত Good morning Titli,
Morning. Morning.
good morning. আচ্ছা আঙুল দিয়ে বলবো গুড মর্নিং। চলো তিতলি কি আজকে একটু তেল লাগাবে মাথায়?
না
কেন?
পেটে
পিঠে লাগাবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। পিঠে তেল লাগাবে?
পেটে
আচ্ছা লাগিয়ে দেবো। মাথায় তেল লাগাবে না? মাথায় লাগাবে তো?
হ্যাঁ
কোথায় লাগাবে?
চলো তিতলিকে একটু তেল মালিশ করি, অনেকদিন তেল মালিশ হয়নি। কি চিন্তা করছো বসে বসে? হ্যাঁ ওই তিতলি আজকে সকালে ঘুম থেকে উঠে বলছি, সকালে টিফিন ছাতু মুড়ি খেয়েছে তিতলি, আর নাকে পুরো ছাতু লেগে আছে তিতলির। মুখ ধুয়ে দিয়েছি, নাকে লেগেছে দেখিনি সেটা। চলো,
নাটা ময়া
নাকে ময়লা? আর কোথায় ময়লা?
তা নয় ময়া
চলো তিতলি তোমাকে স্কুলে ভর্তি করে দিই, তুমি তো এখন কথা বলতে শিখে গেছো।
না টিটি টিটি
হ্যাঁ
টিটি না তা
হ্যাঁ, স্কুলে ভর্তি হবে না?
হবে না না হবে না বাবা ইসু
হবে না? তাহলে বাবাইকে ভর্তি করে দেবো?
না
তাহলে
আমি ইসু করতে
তুমি যাবে? আচ্ছা, তিতলি যাবে। পড়াশোনা করবে তো?
হ্যাঁ
কি পড়বে? পড়াশোনা, পড়াশোনাতে কি পড়বে বলো? পেন দিয়ে পড়বে? ব্যস্ত মানুষ চলে যাচ্ছে। টাটা।
আমি তাই
অলিভ অয়েলটা খুলে দিয়েছো? না, মাথায় দাও।
মাথায় তো
একটুখানি তিতলি তো বেশি তেল লাগবে না মাথায় ছুললে। হয়েছে?
না ওকে না অনেক
হয়নি? আমাকে গায়ে লাগাতে দাও তেলটা। আসো।
আসো। এটা সব মামাম সব মামাম সব
মাম্মাম চোখ
এটা আটা সব
অনেক দিন পরে তিতলি মালিশ করছে না?
এটা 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 এটা
শোনো, কি দেখবো? তেল লাগাও, তেল লাগাও। মাথায় লাগায় না তো, পায়ে লাগায়, পেটুতে লাগায়, টামিতে লাগায়।
বাই বাই মেটে বাই
হুম হুম তিতলি তেল মালিশ করছে?
টি বাই
মালিশ, তেল মালিশ।
টি
মাথা তিতলি মাথায় লাগিয়েছো?
তুমি কি নেবে?
তে।
তুমি নিয়েছো তো, অনেক তেল নিয়েছো বাবা, মাথায় দেখ আমিও তেল নিলাম, তুইও ছপ ছপ করছে, দেখ কত তেল।
না।
তেল মাথার তেল আনতে বলতে হবে বাবাকে। দে, তোমাকে দেবো না? হাতে হাতে হাত নাও।
না।
আচ্ছা নে, শেষ কর।
বো।
তিতলিকে আগে শুয়ে শুয়ে ভালো করে মালিশের থেকে এক্সারসাইজটা প্রচুর পছন্দ করতো না। ইস, মুখেও চুল উঠে যাবে, মাথার তেলটা মুখে লাগাচ্ছে। আমার লাগবে না, আমি নিয়ে নিয়েছি তেল।
এটা
বেলুন বেলুন ফেটে গেছে, ভালো না।
পেটে না।
চলো হয়ে গেছে তিতলির তেল মালিশ। এটা মাম্মা, ওখানে মাম্মাম ফিট হবে না, তুমি এখানে চলে আসো। তোমার ওই চেয়ারে ওইটুখানি জায়গায় কি করে মাম্মাম ফিট হবে? তুমি তোমার চেয়ারে চলে আসো।
এটা বসো মামা।
ওখানে আমি বসতে পারবো না বাবা।
আমি বসো।
হ্যাঁ তুমি ওঠো ওখান থেকে।
এটা যাবা।
হ্যাঁ হাওয়া দিচ্ছে,
পাতা চলছে।
পাতা নড়ছে।
পাতা
কি হচ্ছে?
পাতা নড়ছে।
আচ্ছা পাতা নড়ছে হাওয়াতে, চলো যাও।
আমি যাও।
হ্যাঁ যাও, তুমি তোমার চেয়ারে বসো।
না, বসো মামা। বসো মামা। হুম হুম।
না তোলা হবে ততক্ষণ ওর শান্তি হয় না, তুলবে তারপরে ছাড়বে। না গরম আছে।
হুম। Tomato, tomato.
Tomato, Titli tomato খেতে ভালোবাসে না? ভালো। এই যা গায়ে পড়ল। চলো তিতলিকে খাইয়ে নি, তারপর তিতলি ঘুমাবে, কেন কি ও সকালবেলা আজকে সকাল সকাল ঘুম থেকে উঠছে।
ততক্ষণের জন্য টাটা। জাম করছো? ওই এগুলো হাতে দেখো কত চুড়ি পরেছে আমার মেয়ে, চুড়ি পরেছে, আংটি পরেছে।
আন্টি এটা চুড়ি,
আংটি, এটা চুড়ি, এটা আংটি, এটা চুড়ি, চুড়ি।
আন্টি এটা চুড়ি। মাম্পো
মাম্মাম পরবে না, তুমি পরো।
আমি দেবো।
হ্যাঁ তুমি পরো। এগুলো আর মাম্মামের নেই, এগুলো সব তোমার হয়ে গেছে।
তোমার?
হ্যাঁ হ্যাঁ।
আমি তোমার। এটা তোর বাচ্চা
ঢোল বাজছে, পুজো হচ্ছে, তুমি যাবে পুজো দেখতে?
পুজো।
ঢোল বাজছে।
তোর বাসা,
আরেকটা কি বাজছে?
তোর বাসা।
কি এটা?
পু পু।
পু।
এই ডাটি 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 ডাটি।
এটা আংটি তুলে দিয়েছ, খুলে দিয়েছ?
হ্যাঁ। তো বন্ধু
তিতলি এসে কি খাচ্ছে?
চিটান।
কি চিকেন?
এটা চিটান।
কি বাটার
পাতায় পাতায়
চিকেন। তিতলি আজকে বাটার চিকেন খাচ্ছে, বাটার চিকেন। আজকে মারাত্মক গরম পড়েছে, আমি বেশি ভিডিও করতে পারিনি।
পাতায়।
এখনই এই অবস্থা গরম, মানে এখনও মে মাস আসেনি, এপ্রিল মাস আসেনি। ভালো এমনি করছো কেন? মুখটা ভাল লাগেনি? ভালো লাগেনি?
Wow,
ভালো লেগেছে? ও আরে তিতলিকে বাটার চিকেন করে দিয়েছি। তিতলিকে না, সবাইকেই করেছি, কিন্তু ওরটা একদম ঝাল ছাড়া তুলে রেখেছি।
জয় জয়।
জল খাবে?
হ্যাঁ,
দাঁড়া দিচ্ছি।
এটা জয়। বাই বাই।
হলো জল খাওয়া হলো? যেমনি গরম বেড়েছে সেমনি আমাদের ঘরে টিকটিকির অত্যাচার বেড়েছে। যেখানে পা দিচ্ছে সেখানেই টিকটিকি। আর টিকটিকি তিতলিও ভয় পায় আর আমিও ভয় পাই।
তাই না? শোনো, টিকটিকি কোথায় দেখেছো? কোথায় থাকে টিকটিকি?
এটা
ওখানে। আর দেখিয়ে দাও কোথায় থাকে।
এটা
এইটা আছে এখন?
টিকিট নেই, কার্টুন নেই।
এখন নেই। আমরা সবাই কুকুর বিড়ালের চাষ করে, আমরা টিকটিকির চাষ করি, তাই না? আমরা টিকটিকি পুষি। তিতলির গরম লাগছে? লাগছে গরম? ও বেচারি গরমে আর দুপুর সকালবেলায় উঠেছে, দুপুরবেলায় অনেক চেষ্টা করেছি ওকে ঘুম পাড়ানোর, একটুও ঘুমায়নি। আর এখন ঘুমে চোখ ওর ঢুলে যাচ্ছে।
জই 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 জই।
তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নিয়ে আমরা শোবো। ঘুমাবে তো তিতলি, না রাত জেগে থাকবে? তাহলে কি করবে? চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের আর এনার্জি নেই গরমের মধ্যে ভিডিও করার।
মামাম টাটা, বাবা টাটা,
হ্যাঁ বাবাই টাটা।
টাটা,
ও বাবাই টাটা করছে, তুমিও টাটা করে দাও।
মামাম টাটা,
আচ্ছা মাম্মাম টাটা, তিতলি টাটা করে দাও। Tata, good night.
পাপি
Good night করে দাও।
মামাম
তুমি কি গুড নাইট করতে পারো?
সিতান,
ও চিকেন বলতে পারে।
পাপি সিতান।